Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে আলোচনা করব যে প্রিয়তমা, রাজকুমার এবং তুফান এই তিনটে সিনেমার মধ্যে কেন সব থেকে বেশি সাকসেস পেল তুফান সিনেমাটা। আমরা এতদিন পর্যন্ত জানতাম যে প্রিয়তমা হচ্ছে ইন্ডাস্ট্রি হিট, অর্থাৎ এই ছবিটার কালেকশন, প্রিয়তমা ছবিটার কালেকশন ওয়ার্ল্ড ওয়াইড এই ছবিটার কালেকশন ছিল একচল্লিশ কোটি টাকা প্লাস। তো এটা নিয়ে তো কোনো ডাউটই নেই যে তুফান সেই কালেকশনটাকে ব্রেক করে দিয়েছে, কেননা কেবলমাত্র বাংলাদেশ থেকেই এই ছবিটা যে কালেকশনটা করেছে, তারপরে তো ছেড়েই দাও, আমি দুবাই, তারপরে ইউএসএ, তারপরে অস্ট্রেলিয়া, এই জায়গাগুলো ধরছি না। যদি আমরা সব কিছু এক জায়গায় মোটামুটি জড়ো করার চেষ্টা করি বক্স অফিসগুলোকে, তাহলে মোটামুটি ষাট কোটি টাকার ধারে কাছে এই ছবিটার লাইফ টাইম কালেকশন হয়ে গেছে। হ্যাঁ, এখন তোমরা অনেকেই বলতে পারো যে দিদি এখনও তো সিনেমাটা সিনেমা হলে চলছে, তাহলে তুমি কিভাবে লাইফ টাইম কালেকশন বলছো? এই কারণেই বলছি এখন কিন্তু সিনেমাটা এবারে থিতিয়ে গেছে, কেননা এই ছবিটা মোটামুটি এক মাস পনেরো দিন কুড়ি দিন রানিং চলছে অলমোস্ট। না, এক মাস পনেরো কুড়ি দিন হবে না, সরি ভুল বললাম, এক মাস দশ বারো দিন হবে আমি যদি ভুল না বলি। তো এবারে কিন্তু ছবিটা ধীরে ধীরে থিতবে, আর ছবিটা যা যা রেকর্ড করলো বাংলা সিনেমার ইতিহাসে, এক একটা এক একটা মাইল ফলক। তো আমরা চলে আসি যে কেন প্রিয়তমা এবং রাজকুমারের থেকে তুফান বেশি সাকসেসফুল। প্রথম যে কারণটা আমি বলবো, মেগাস্টার শাকিব খান। এবারে তোমাদের মনে হতে পারে যে গত দুটো ছবির নায়কও মেগাস্টার শাকিব খানই ছিলেন, তাহলে তুফানের সঙ্গে ডিফারেন্স কি ঘটলো? ডিফারেন্সটা ঘটলো প্রেজেন্টেশনে। আমি এরকম প্রচুর কমেন্ট তোমাদের কাছ থেকেই পেয়েছিলাম সাকিবিয়ান ভাইদের বোনেদের তরফ থেকে যে দিদি ঈদ মানে আমরা একটু মারকাটারি সিনেমা দেখতে চাই, যেখানে আমরা শাকিব ভাইয়াকে একটু অ্যাকশন করতে দেখতে পাবো, একটু সোয়াগ থাকবে ক্যারেক্টারটার মধ্যে। যে ব্যাপারটা কিন্তু গত দুটো ছবিতে মিসিং ছিল। প্রিয়তমাতেও মেগাস্টার শাকিব খানকে প্রেজেন্ট করা হয়েছিল কিন্তু প্রথমত একজন ফ্যামিলিয়ার বয় হিসেবে, দ্বিতীয়ত হচ্ছে একজন প্রেমিক হিসেবে। যে ক্যারেক্টারটার মধ্যে সোয়াগ ছিল না, যখন তার প্রেমিকা তার থেকে আলাদা হয়ে গেল তার অভিমান ছিল, ফ্রাস্ট্রেশন ছিল, ওটা সোয়াগ ছিল না কিন্তু। এবার যদি আমরা রাজকুমারে আসি, রাজকুমার ছবিটা টোটালি আমরা বলতে পারি একজন মায়ের প্রতি ছেলের ভালোবাসা বা ছেলের প্রতি মায়ের ভালোবাসা নিয়ে তৈরি হওয়া একটা গল্প। তার সঙ্গে সঙ্গে পরিবারের কিছু মনোমালিন্যতা, কিছু কুসংস্কার, কিছু সংস্কার, এই নিয়ে স্পেশালি একজন ছেলে তার মাকে খুঁজতে যাওয়ার গল্প ছিল রাজকুমার, মাকে খুঁজে বের করার গল্প ছিল রাজকুমার। তো সেখানে আলাদা করে সোয়াগ দেখাবার কোনো জায়গাই ছিল না। যদি আমরা রোম্যান্টিসিজম বলি, তাহলে প্রিয়তমাতে আমরা যতটুকু বা ছোট ছোট রোম্যান্টিসিজম দেখতে পেয়েছি, রোম্যান্টিক গান সেভাবে দেখতে পেয়েছি, রাজকুমারে কিন্তু বিষয়টা সেভাবে এলাবোরেট হয়নি। কেননা ডিরেক্টর হিমেল আশরাফ তিনি প্রেমের দিকে ব্যাপারটাকে ফোকাস করতেই চাননি, তার ফোকাসটা ছিল মা এবং ছেলের গল্প, মা ছেলে এবং বাবার গল্প, আমরা এইভাবেও বলতে পারি।
সো এইখানে আমরা তুফানে কি পেলাম? তুফানে আমরা কমপ্লিট শাকিব ভাইয়াকে পেলাম। কতগুলো দিক পেলাম দেখো। এখানে আমরা রোম্যান্টিক শাকিব ভাইয়া ভাইয়াকে পেয়েছি। শান্তর চরিত্রটা যখন নাবিলাজির সঙ্গে একটা ইনোসেন্ট প্রেম দেখানো হচ্ছে, সেটা একটা ইনোসেন্ট রোম্যান্টিসিজম যেটা ছবিটার মধ্যে ছিল। এরপরে যদি আমরা আসি, এই তুফান ক্যারেক্টারটার মধ্যে যে সোয়াগ ছিল, যে ব্যাপারটা ছিল, যে গ্যাংস্টার বিষয়টা ছিল, যে ভাই সামনে এসে দাঁড়ালেই মনে হচ্ছে ভাই একটা কিছু করছে এই লোকটা, এই ব্যাপারটা, এই যে প্রেজেন্টেশন, এই যে সোয়াগ, এই যে গেট আপ, এই যে লুক, এই যে কস্টিউম, এইটা এইটা একটা মারাত্মকভাবে ইম্প্যাক্ট ফেলেছে আম জনতার মধ্যে। শান্তর থেকেও বেশি আমার মনে হয় এফেক্টিভ হয়েছে তুফানের চরিত্রটা। কেননা ঈদে আম জনতা মেগাস্টার শাকিব খানকে এইভাবেই দেখতে চায় যেভাবে তারা তুফানে তাকে পেয়েছে। আচ্ছা, সোয়াগের কথা বললাম, এইবারে আমরা আসি কমেডি। তুফানে কি কমেডি ছিল না? ছিল তো। আমরা জানি মেগাস্টার শাকিব খান এত ভালো একজন অ্যাক্টর যিনি প্রচণ্ড ভালো কমেডি করেন, তার কমিক টাইমিং নিয়ে জাস্ট কোনো কথা হবে না। যদি রাজকুমারের কথাতে আমরা ফিরে যাই, তোমরা মনে করো ইউএসএতে বসে একটা কুকুরের গু নিয়ে একটা ডায়লগ ছিল, সেই পার্টিকুলার জায়গাটা যেভাবে ডিজাইন করা ছিল, আমি এক্স্যাক্ট ওয়ার্ডটা এই কারণেই ইউজ করলাম যেহেতু ছবির মধ্যে সেভাবে সেটা এভাবে এসেছিল তোমাদেরকে মনে করাবার জন্য। এছাড়াও আরও বিভিন্ন বিভিন্ন জায়গা ছিল যে জায়গাগুলোতে ছোট ছোট কমিক টাইমিং বুঝিয়ে দেয় মেগাস্টার শাকিব ভাইয়া কত ভালো কমেডি করতে পারেন। এর আগেও আমি তার বিভিন্ন অভিনীত সিনেমা দেখেছি যেখানেও তার কমিক টাইমিং সুপার ছিল। এই তুফান ছবিতে পার্টিকুলার শান্তর চরিত্রটা ছোট ছোট করে কমেডি করেছে এবং যেগুলোর কমিক টাইমিংও খুব সুন্দর ছিল। তো এই ছবিটার মধ্যে আরও একটা অন্যতম পজিটিভ দিক তুফানের মধ্যে, তুফানের গান, লাগে উড়াধুরার মতো একটা গান আছে, দুষ্টু কোকিলের মতো একটা গান আছে, আবার রোম্যান্টিসিজম দেখানোর জন্য ফেসে যাই এর মতন একটা গান আছে, সোয়াগ দেখানোর জন্য টাইটেল ট্র্যাকের মতন একটা টাইটেল ট্র্যাক আছে, এছাড়াও গান আছে। সো আমি বলবো না প্রিয়তমা বা রাজকুমারের গান খারাপ ছিল না, যেমন গল্পের আদল তেমন গান, তেমনই গান তৈরি হয়েছিল। কিন্তু তুফান কোথাও না কোথাও গিয়ে গত দুটো প্রজেক্টের থেকে অনেকটা আলাদা, আর সেই কারণেই দর্শক কিন্তু এই ছবিটাকে লুফে নিয়েছে। এবং আমার মনে হয় এটা অফিসিয়াল যতক্ষণ ঘোষণা হচ্ছে আমরা তো ওইভাবে বলতেই পারি না যে এটাই হয়েছে, তবে আমাদের ধারণা এটা, আমার মনে হয় তোমাদের, তোমরাও আমার সঙ্গে একমত হবে যে প্রিয়তমার রেকর্ডকে কিন্তু ভেঙে দিয়েছে তুফান। এটা নিয়ে বোধহয় খুব একটা ডাউট কিছু থাকছে না। যে ছবিতে মেগাস্টার শাকিব খান থাকবেন তার বক্স অফিস কালেকশন একটা স্ট্যান্ডার্ড বক্স অফিস কালেকশন হবেই। তার মূল কারণ হচ্ছে সাকিবিয়ান্সরা। আর তারপরে যখন নিউট্রাল অডিয়েন্স সেই ছবি দেখতে শুরু করেন, তো সেখান থেকে দাঁড়িয়ে কি হবে তার ফলটা, আমরা কি রেজাল্ট দেখতে পাবো, সেটা তো তুফান প্রমাণিত, সেটা তো প্রিয়তমা প্রমাণিত, রাজকুমারও কম বেশি প্রমাণিত। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করো। তবে আমি চাইবো মেগাস্টার শাকিব খান তিনি তার রেকর্ড ভাঙতে ভাঙতে এগোক, তুফানের রেকর্ড যেন দরদ ব্রেক করে দেয়, এটাই আমি চাইবো। কেননা একটা টিজ দেখেছিলাম আমরা ছোট্ট, সেখানে যা মাল্টিপল ক্যারেক্টার মেগাস্টার শাকিব খানকে আমরা পোর্ট্রে করতে দেখলাম ছোট ছোট করে, থ্রু আউট ছবিটা যে উনি কি করবেন আন্দাজের বাইরে, দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। তোমাদের কি মতামত পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।